ভাবো তো, যদি তোমার পুরো বাড়িটা দখল করে নেয় একটি ছোট্ট ইঁদুর, আর তুমি কিছুই সেটাকে করে বার করতে না পারো, তাহলে কি হবে? আজ আমি তোমাদের শোনাবো 1997 সালে এক দুর্দান্ত কমেডি মুভি মাউস হান্ট এর গল্প, যেখানে দুই ভাইয়ের জীবন অতিষ্ঠ করে তুলেছে একটা ছোট্ট ইঁদুর। ভাবো তো তাহলে ব্যাপারটা কীরকম হয়। হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে, তাই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। গল্পটা শুরু হয় এনরি আর লার্স নামে দুই ভাইকে নিয়ে। তাদের বাবা মারা যাওয়ার পর তারা উত্তরাধিকারের সূত্রে একটা কোম্পানি পায় পুরনো দিনকার, কিন্তু লার্স সেই কোম্পানিটা চালাতে চেয়েছিল, কিন্তু এরিন সেটা চালাতে চায়নি। এরিনের কোনো মনোযোগই ছিল না কোম্পানির প্রতি। আবার উকিল একটা বাড়ির কথা বলে, বাড়িটা তার বাবা অন্য একজনের কাছে নিয়েছিল, কিন্তু এরিনের বাড়িটা ছবি দেখে এখন আর এরিনের এতেও কোনো মনোযোগ থাকে না, কারণ বাড়িটা ছিল অত্যন্ত পুরনো, ভাঙাচোরা আর শহর থেকে অনেক দূরে। এরিনের চোখে এর কোনো দামই ছিল না। তখন এরিন তার বাবার এক কৌটো নিয়ে চলে যাবে রেস্টুরেন্টে। আজ এরিন রেস্টুরেন্টে শহরের মেয়রের তার পরিবারকে নিয়ে খাবার খেতে আসে এবং এরিন নিজের হাতে তাদের জন্য খাবার প্রস্তুতি করে। এরই মধ্যে কৌটো থেকে খাবারের মধ্যে চলে যায় আরশোলা, কিন্তু এরিন সেটা লক্ষ্যই করে না। তারপরে সেই খাবারটা সুন্দরভাবে পরিবেশন করে মেয়রের কাছে। মেয়র তো খাবারটা খায় ঠিকই, খেতে খেতে মেয়রের চামচের মধ্যে অর্ধেকটা আরশোলা থাকে আর অর্ধেকটা খেয়ে ফেলে। মেয়র এই আতঙ্কে হার্ট অ্যাটাক করে ফেলে আর পুলিশরা এরিনের রেস্টুরেন্ট বন্ধ করে দেয়। আর দু ভাই মিলে চলে যায় কোনো উপায় না পেয়ে সেই পুরনো ভাঙাচোরা বাড়ির উদ্দেশ্যে। এই বাড়ির ভেতরে ঢুকে দেখে একটাই বেড, বেডের মধ্যে দুজনা কোনো রকমে থেকে যায়। তারপরে রাতের বেলায় ঘুম হয় না, কোনো কিছুর একটা শব্দ, কিসের শব্দ সেটা উন্মোচন করতেই তারা এদিক ওদিক টর্চ নিয়ে দেখতে থাকে। টর্চ নিয়ে দেখতে দেখতে একটু উঁচু জায়গায় দেখে কিছু আওয়াজ হচ্ছে। তখন এরিন উঠে দেখে একটা ইঁদুর এইসব করছে। ইঁদুরের পাশেই রাখা ছিল একটা ম্যাপ। ম্যাপটা খুলে দেখে এটা তো অনেক দিনকার পুরনো বাড়ি, এর তো অনেক দাম। তারপরে লোকজন আসে, লোকজনের ভর্তি থাকে বাড়ি। এরিন আর তার ভাই তো খুব খুশি। তারা ভাবে যে এটাকে নিলামে দিলে অনেক টাকা পাওয়া যাবে। দুজনাই গেস্ট চলে গেলে দুজনাই খুব বড় বড় স্বপ্নও দেখতে লাগে। এরিন তো ফল খাচ্ছিল, ফল খেতে খেতে একটা ফলের টুকরো চলে যায়, আর সে সময় একটা ইঁদুর ফলটিকে নিয়ে গর্তে প্রবেশ করে। আর এরিন বলে, ঠিক আছে তোকে আমি দেখে নিচ্ছি। এরিন চলে যায় সেই গর্তের ইঁদুর কল রেখে দিয়ে চলে আসে। রাতে ঘুমাতে যায় দুজন। কলটার আওয়াজ হলে তারা দু ভাই ভাবে নিশ্চয়ই ইঁদুরটা এবার ধরা পড়েছে, নিশ্চিন্তে ঘুমোয়। সকালবেলায় উঠে দেখে ইঁদুর চালাক তো চলে গেছে, শুধু ফলটুকু রেখে গেছে। তারপরে ভাবে ইঁদুরটা তো খুব চালাক। এরিন বলে, আচ্ছা এই ইঁদুরকে তো জব্দ করতেই হবে, কারণ একটা আরশোলা যদি তার রেস্টুরেন্টটা বন্ধ করতে পারে, এ তো একটা আস্ত ইঁদুর। এসব বলতে বলতেই খাবারের মধ্যে একটা ইঁদুরও চলে আসে। তারা দুজনা ইঁদুরটাকে মারতে যাবে কোথায়, তারা মারতে গিয়ে ইঁদুরটাকে নিজেদের নিজেদের ওপরেই আঘাত করে ফেলে। তখন তারা প্ল্যান করে যে একটা ইঁদুরের কলের মধ্যে একটা চিজ রাখবে, চিজটাকে রেখেই ইঁদুরটাকে ধরবে। তখন ইঁদুরটা গোটা আস্ত চিজটাকে নিয়েই পালিয়ে যায়, তারা সেটা লক্ষ্যই করে না। এদিকে গোটা বাড়ি সারাই চলছে। এরা দু ভাই আবারও বুদ্ধি খাটায়। বুদ্ধি খাটিয়ে ইঁদুর মারার কল গোটা কিচেনের মধ্যে রেখে দেয়। তারা ভাবে এবার নিশ্চয়ই ইঁদুর বেটা জব্দ হবে। যেই দরজা খুলে নিজেদেরকে বার করতে যায় তখন নিজেরাই কিচেনে আটকে পড়ে। সারা রাত তারা এইভাবেই কাটিয়ে দেয় দুজনায়। সকাল হতেই ইঁদুরটা আসে ঠিকই, কিন্তু সে ট্র্যাপের মধ্যে না ফাঁদিয়ে সে অন্যদিকে সেলফের ওপর দিয়ে গিয়ে একটা চেরি ফেলে দেয়, আর সঙ্গে সঙ্গে ট্র্যাপগুলো ট্রিগার হয়ে আওয়াজ হতে আরম্ভ করে আর এদিক ওদিকভাবে ছিটকে যায়। আর সেই ছিটকোনোতে দু ভাইয়ের যেখানে সেখানে ওই ইঁদুর মারা কলগুলো আটকে যায়। এরিন আর টেরি তো খুব রেগে গিয়ে তাকে ধরার জন্য ব্যাকুল হয়ে ওঠে। একটা লোক ঠিক করে, লোকটার নাম ছিল সিজার। সিজার একটা কেবল তারের মাধ্যমে সিসিটিভি লাগিয়ে ইঁদুরটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ইঁদুরটাই তার একটা তার কেটে দেয় এবং ভ্যানের সঙ্গে আটকে কোনো কিছু অংশ চালিয়ে দেয়। চালিয়ে দেওয়া মাত্রই যেইটা সিজারের পিছনে আটকে ছিল সেই আটকা তারটা তাকে টানতে টানতে নিয়ে গিয়ে ভ্যানের পাশে ফেলে দেয়। আগে থেকেই তো ইঁদুরটা উপস্থিত ছিল। আর্নি আর লার্স যখন বাড়ি ফিরে আসে তখন তাদের বাড়ির চারপাশে পুলিশ আর সিজারকে দেখে তো খুব অবাক হয়ে যায়। তখন তারা মনে মনে ভাবতে থাকে যে যে কোনো ইঁদুরের পাল্লায় তারা পড়েনি, মস্ত বড় পাজি ইঁদুর। ওই দু ভাই কিচেনে যায়। কিচেনে গিয়ে দেখে মস্ত বড় স্যান্ডউইচ নিয়ে ইঁদুরটা পালিয়ে গেছে অন্ধকার চিমনির ভেতরে। সেও পিছু পিছু ধাওয়া করে এবং অন্ধকার চিমনির ভেতরে পৌঁছে যায়। তখন কিছু দেখতে পায় না। লার্স তখন একটা লাইট নিয়ে দেখতে যায়, কিন্তু সেখানে লাইটটা ভালো মতো জ্বলে না। এদিকে ইঁদুরটা গ্যাস লাইনটা খুলে দিয়েছে আর বুদ্ধি করে একটা দেশলাই ওখানে এনে রেখে দিয়েছে। দেশলাইটা জ্বালতেই পুরো আগুন লেগে যায় এবং এনরি সেখান থেকে পড়ে গিয়ে আবার একটা ছোট্ট ঝিলে পড়ে যায়। আর এদিকে লার্সেরও অবস্থা খুব খারাপ হয়ে যায়। এদিকে এনরি চলে আসে বন্দুক নিয়ে। বন্দুক নিয়ে সেই ইঁদুরটাকে মারবে বলে ঠিকই করে নিয়েছে। সে দুম দুম করে গুলিও চালাতে থাকে, কিন্তু গুলির একটা গুলিও সেই ইঁদুরের গায়ে লাগে না। তারপরে সে ঠিক করে গর্ত যেখানে আছে সেখানে গুলি লাগাবে, কারণ ইঁদুরটা তো ওই গর্তেই আছে। তার আগেই যে ইঁদুরটা বুদ্ধি করে কিছু একটা রেখে দিয়েছিল, যার ফলে মেঝেটা পুরো ধ্বংস হয়ে তারা মেঝের নিচে গর্তে পড়ে যায়। তারপরেই ফোন আসে। তখন লার্স জানতে পেরে যায় তার বাবার কোম্পানি এনডি অনেক দামে বিক্রি করছে। দু ভাইয়ের মধ্যে মারামারি হাতাহাতি হতে থাকে। কমলা লেবুর খোসা দিয়ে একজন একজনকে মারছে। সেই সময় ইঁদুরটাই আহত হয়ে যায়। আহত হওয়া ইঁদুরটাকে দেখে এন্ডি লার্সকে বলে, তুমি এই ইঁদুরটাকে মেরে ফেলো, কিন্তু লার্স তো কিছুতেই মারতে পারে না, বলছে তার পক্ষে নাকি মারা সম্ভব নয়। তখন এন্ডি ওই হাতাটা তুলে নেয়, হাতাটা তুলে নিয়ে বলে সে মারবে, কিন্তু সেও মারতে পারে না। তখন নিজের মাথাতেই নিজে ঠুকতে থাকে। তারপরেই তারা দুজন ঠিক করে একটা প্যাকেটিং করে বিদেশে দিয়ে দেবে, বিদেশে চলেও যায়। এদিকে লার্সের স্ত্রী ছিল এপ্রিল। এপ্রিল তাদেরকে কিছু দাম দেয় এবং দাম দিয়ে বলে তোমরা বাকিটা সারাই করে নাও। এদিকে বিদেশে গিয়ে জিনিসটা কম ওজনের জন্য স্ট্যাম্প করে আবার দেশে পাঠিয়ে দেয়। এদিকে এই ঘরটা নিলাম হওয়া শুরু, নিলামের গেস্ট চলে এসেছে, এপ্রিলও চলে এসেছে আর এন্ডির বন্ধুও চলে এসেছে। এদিকে লার্স চলে যায় কিছু পার্টির মানে নোংরা জিনিস ডাস্টবিনে ফেলার জন্য। সেখানে একটা বক্স দেখে ছিল কাটা কাটা বক্সটা দেখে সে বুঝতে পারে সেই যেটাতে ইঁদুর ভরেছিল সেই ইঁদুরটা। তার বুঝতে বাকি থাকে না ইঁদুরটা চলে গেছে ঘরের মধ্যে। তখন এন্ডিকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু এন্ডি বুঝতে পারে না। কিন্তু কিছুক্ষণ পর এন্ডি লক্ষ্য করে সেই ইঁদুরটাকে মারতে যায়, কিন্তু তারা তো আর ইঁদুরটাকে মেরে উঠতে পারে না। তখন এন্ডি লক্ষ্য করে সেই গেস্টদের ভেতরেই ইঁদুরটা ঢুকে গেছে। এইদিকে নিলামও শুরু হয়ে গেছে আর এন্ডির বন্ধুর তারা দু ভাইয়েই ধরার চেষ্টা চলছে আপ্রাণ। এদিকে এন্ডির বন্ধুর মাথায় আগুন লেগে গেছে। আগুন লাগানোর মধ্যেই পাইপ নিয়ে আসে লাশ। লাশ পাইপ আনার আগেই এন্ডির বন্ধুর মাথায় জল ঢেলে আগুনটাকে নিভিয়ে দেওয়া হয়। এদিকে গর্তের মধ্যে ইঁদুর ঢুকে গেছে। লার্সের হাত থেকে পাইপ নিয়ে এন্ডি চলে গেছে ইঁদুরের গর্তে জল ভরতে। এদিকে জল ভর্তি হচ্ছে আস্তে আস্তে, আর এন্ডি আর লার্স লক্ষ্যই করে না, আস্তে আস্তে পুরো বাড়িটাই ভর্তি হয়ে যাচ্ছে জলের, আর সেটা নিলাম ঘরের পাশেই হচ্ছে। এদিকে নিলাম হচ্ছে অনেক উঁচু দরের, খুব খুশি। নিলামের শেষ হবে আর তখনই নিলামের যেখানে হচ্ছিল সেই ঘরটা জলে ভর্তি হয়ে ভেঙে দরদর করে পড়ে যায় আর তাদেরকে ভাসিয়ে নিয়ে যায় বাইরে। আর সমস্ত গেস্ট একটা একটা করে বেরিয়ে চলে চলে যায় আর এন্ডি তাদেরকে অনেক থামানোর চেষ্টা করে। এরপরে একটা সুতোর দড়ি পায় সেই ভাঙা বাড়িটির ওপরে। তারা বুঝতে পারে যে তার বাবার ব্যবসাই হচ্ছে একমাত্র জিনিস যেটা তাদেরকে আর বাঁচাবে। তারা ওই দড়ি নিয়ে গাড়ি করে আবার সেই কোম্পানির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে তারা ভেবেছিল ইঁদুরটা হয়তো মরে গেছে, কিন্তু আদৌ ইঁদুরটা মরেনি, কারণ ইঁদুরটা তাদের গাড়ির পিছনে পেছনেই চলে এসেছে। এদিকে তারা হতাশা হয়ে শুয়ে আছে। হঠাৎ তাদের মেশিন চলতে অটোমেটিক আরম্ভ হয়ে যায় আর সেখানে তারা পৌঁছাতেই দেখে একটা দড়ির গোলা আকারে বেরিয়ে এসেছে। সেটা দেখার পরই তারা লক্ষ্য করে ইঁদুরটাকে। ইঁদুরটাও ওখানে আছে। ইঁদুরটা দেখে তাদের রাগ হয় না, তারা ভাবে তার বাবাই হয়তো এই আইডিয়াটা দিচ্ছে। এরপরে তাদের কোম্পানি বড় হতে থাকে, অনেক লোক কাজও করতে থাকে। আগেকার মতন পুরনো দড়ি আর তৈরি করে না, রং বেরঙের ভ্যারাইটির দড়ি তৈরি করে, যেটা মার্কেটে খুব পপুলার হয়ে যায়। এইভাবেই দুজনা একই সাথে কাজ করে আর মুভিটা এইভাবেই শেষ হয়ে যায়। মুভির কোন অংশটি তোমাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।